যেই মানুষটা তোমাকে সম্মান দিয়েছে, যেই মানুষটা তোমার সাথে সম্মান দিয়ে কথা বলেছে, যেই মানুষটা তোমার থেকে বয়সে অনেক বড় হয়েও তোমাকে কোনোদিনও তুমি বলে ডাকেনি, তোমাকে কোনোদিনও তুমি বলে ডাকেনি, আপনি বলে ডেকেছে, যে মানুষটা তোমার দিকে খারাপ দৃষ্টিতে তাকায়নি, সেই মানুষটা তোমার সাথে অজান্তে কিঞ্চিত একটা ভুল করে ফেলেছে। তাই বলে তুমি তাকে মনের শাস্তি দিতে পারো না। তার কিঞ্চিত ভুলের জন্য তুমি তার সাথে কথা বলা বন্ধ করে দিতে পারো না। তুমি তার সাথে দেখা করো না, তার সাথে কথা বলো না, এটাই তো মনের শাস্তি। তার মনকে তুমি শাস্তি দিচ্ছ, কারণ সে তোমাকে দেখতে না পেলেই তো তার মনে কষ্ট পায়। তোমার সাথে কথা বলতে না পারলেই তো মনে কষ্ট পায়। যে মানুষটার সাথে তুমি বহু বছর কথা বলে এসেছ, যেই মানুষটা তোমার সাথে নিষ্পাপ মনে কথা বলেছে, সেই মানুষটা কখনোই খারাপ হতে পারে না। হয়তো অজান্তে কিঞ্চিত একটা ভুল করে ফেলেছে, সেই ভুলটা সে এর জন্যই করেছে, সে ভেবেছিল এটা করলে হয়তো তার কাছে আমি আরো অনেক ভালো হয়ে থাকব, তবে ভালোর পরিবর্তে যে খারাপ হবে সেটা আর সে ভাবেনি। তাই সে আজ মনে অনেক কষ্ট পাচ্ছে। তার কাছে আর এই সুযোগটা নেই যে সে এই ভুলের ক্ষমা চাইবে, কারণ সে এখন তোমাকে দেখতেই পায় না, ক্ষমা চাইবে কিভাবে? তুমি তাকে এতই ভুল বুঝেছ, তাকে দেখা দাও না, তার সাথে কথা বলো না। তবে সে তো ভুল করেছে না জেনে, তার থেকে বেশি ভুল করেছ তুমি জেনে শুনে। সে ভুল করেছে, তোমার উচিত তাকে গিয়ে জিজ্ঞেস করা। তুমি যাও, গিয়ে জিজ্ঞেস করো কেন এই ভুলটা করেছ। তখন সে হয়তো তোমাকে সত্যটা বলবে, আর তার সত্যটাতে তুমি যদি মেনে নিতে না পারো, তখন সে তোমার কাছে ক্ষমা চাইবে। আর যদি ক্ষমা করে দাও, তখন সে দ্বিতীয়বার আর সেই ভুলটা করবে না, কারণ সে তখন বুঝতে পারবে বুঝতে পারবে যে এটা করাতে যদি আমি তার কাছে খারাপ হয়েছি, তবে এই ভুল আর করব না। আর যদি ক্ষমা করে না দাও, তখন সে মনে খুবই কষ্ট পাবে। তাই যারা না জেনে ভুল করে, একবারই করে, বারবার করে না। আর যারা বারবার ভুল করে, ভুলটা তারা জেনে শুনেই করে।
যার মনে কোনো খারাপ উদ্দেশ্য থাকে না, সে একবারই ভুল করে, তারপর আর করে না। যারা একবার ভুল করে শিক্ষা পেয়ে যায় তারা হলো সভ্য মানুষ। তাই বলি, ভুল করলে যে শুধু খারাপ তা কিন্তু নয়, ভালো মানুষও না জেনে ভুল করে। তুমি ভুলটা দেখছো কিন্তু মনটা দেখোনি। মন দেখবে কিভাবে? তোমার তো দেখার চোখ নেই, তোমার চোখ আছে অদৃষ্টিতে। তাই তুমি আসল মানুষকে ভুল বুঝে দূরে থাকো, কিন্তু সে নিষ্পাপ মানুষটা অজান্তে একটা ভুল করার পরও তোমার আশায় আছে। তুমি তাকে কবে ক্ষমা করে দিবে, কবে তার সাথে কথা বলবে? তুমি একবার তার সাথে কথা বলো, সে সব অপরাধের ক্ষমা চেয়ে নেবে। ভুল সবারই হয়, বড় ছোট সবারই কিছু না কিছু ভুল হয়ে যায়। তাই বলে ছোটখাটো ভুল কখনোই ধরে থাকতে নেই, ক্ষমা করে দিতে হয়, বুঝিয়ে দিতে হয় যে এমনটা যেন আর কখনো না হয়। তবে সেই ভুল করা মানুষটার মন হালকা হবে, তখন সে আর কখনোই ভুল করবে না। কিঞ্চিত ভুল করাতে তোমার হয়তো কিঞ্চিত ক্ষতি হয়েছে, তবে ক্ষমা করে দিলে তোমার কোনো ক্ষতি নেই, মনে রেখো।